হ্যালো বন্ধুরা, আবারও আজকে একটা মিনি ব্লগ নিয়ে হাজির হলাম। গতদিন আমি জলভাটই যখন পুকুর থেকে তুলেছিলাম, অনেকেই আমার কাছে জানতে চেয়েছো এটা কি খায়, একে কিভাবে খায়। তো ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা যাক। যারা গ্রামে থাকো তারা তো অবশ্যই এই রান্নাটা জানো, তাদের কাছে নতুন কিছু নয়। তো অনেক বন্ধু আছে তারা কিন্তু এইটা জানো না, আর এই জিনিসটাও কি তারাও জানো না। তো আমার যেহেতু সকালে রান্না, তাই আমি জোগাড় যন্ত্র আগে থেকে করে নিয়েছি। তো কচুটা টাইম লাগবে বলে না আমি ওটা খোসা সমেত সেদ্ধ করে নিয়েছি কুকারে, এবার ছাড়িয়েও নিলাম। তারপর তেলের উপরে গোটা তেজপাতা আর গোটা লঙ্কা দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা দেখো লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি জল ভাটইটা দিয়ে দেবো। আমার যেহেতু সকালে রান্না, তাই আমি জল ভাটই আগের দিন পরিষ্কার করে তেল দিয়ে ভেজে রেখেছি। তারপরেও আর একটু ভাজতে হবে, দিয়ে দিলাম। তারপরে আদা রসুনের পেস্টটাও দিয়ে দিলাম। এটা ভাজা ভাজা হয়ে গেলে আমি একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো। আর আমাদের একটু ঝাল কম খাওয়া হয়, তাই লঙ্কার পরিমাণটা একটু কমিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর হ্যাঁ বন্ধুরা, মিডিলে আমি না ধনে গুঁড়োও দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। তো জল দিয়ে এখন মশলাটা তেল ছেড়ে যাক, তারপরে দিয়ে দেবো কচু। তারপর কচুগুলো দিয়ে দিয়েছি। তো কচু কিন্তু 90% সেদ্ধ হয়েছে, এখনও 10% বাকি। তো বাকিটা আমার পালং শাক আর এই মশলার সাথে সেদ্ধ হবে। একটু কষিয়ে নিই, তারপরে দিয়ে দেবো পালং শাক। তো বন্ধুরা, আমার ভিডিও তোমরা কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানিয়ে তো, গ্রামের মানুষ বেশি না টাউনের মানুষ বেশি আছে। তো দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। তো দিয়ে দিলাম আমার পালং শাক। পালং শাকটা নেড়ে চেড়ে তারপরে দিয়ে দেবো জল। তো এই দেখো পালং শাকটা হয়ে গেছে কষানো, তো জল দিয়ে দিয়েছি। যেহেতু আমার কচুটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তো জল আমি বেশি দিলাম না, কম করে জল দিয়েছি। আর বেশি দিলে তো একদম পাতলা হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। দেখো সেদ্ধ হয়ে গেছে, তো এটাকে আমি একটু ঘেঁটে দিলাম। আর এটাকে তো কি বলে বলো তো, আমরা গ্রামে ডাল কাটা বলে থাকি, তোমরা কি বলো অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। তো আমার রান্না দেখো একদম রেডি। আর এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে বন্ধুরা কমেন্টে কিন্তু জানাতে একদম ভুলবে না। এটা আমার বরমশাইয়ের জন্য তুলে দিলাম। তো চলো আজকের ব্লগটা কেমন হয়েছে জানিও। টাটা সবাইকে, ভালো থেকো।